হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই দাদা, কেমন আছো তো তোমরা? তো টাইটেল তো আপনাদেরকে তো বুঝতেই পারতাছো যে আজকে আমরা কাকে বাস দিতে চলে এসেছি। আসলে এটা বাস না, একটা স্ক্যামারকে আমরা ধরতে চলেছি, সেটা হলো BD21Hunter Ofc। তো গাইস BD21Hunter Ofc, আসলে এটাকে আমরা শর্ট করে তার নামটা দেবো শুধু হান্টার, যেটার জন্য তার নামটা অনেকটা বড়, সেটা নিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো, তার নামটা আসলে অসাধারণ দিছে, আর তার মানে ইউটিউব ভিডিওটা কিন্তু খুব দারুণ হয়। কিন্তু সে একটা স্ক্যাম করছে, যে স্ক্যামটার জন্য আমাদের মতো সাধারণ গেমাররা অনেকটাই লসে পড়ে গেছি, টাকা নষ্ট করতেছি। তো কিভাবে আমরা কাজটা করতেছি, সে কিছু ভালো ভালো ইভেন্ট কমপ্লিট করে দেয় এবং আসলে নতুন নতুন ইভেন্ট আসলে জানিয়ে দেয়, এই জন্য না ভাই না, ভিডিওটা আসলে এটা নিয়ে না, ভিডিওটা হচ্ছে সে একটা বাজে, মানে একটা বাজে বলবো না, এটাকে ভালো একটা সাইডে বলবো। কারণ আমরা অনেকটাই টুর্নামেন্ট খেলি, টুর্নামেন্ট খেলে কিন্তু কিছু টাকা ইনকাম করতে পারি, কিন্তু সে এমন একটা টুর্নামেন্টের অ্যাপসের কাছে আমাদেরকে পরিচয় করাই দিছে, যে কারণে যেটা মাঝে সবাই স্ক্যাম হইছে। কথাটা সত্য ভাই, সবাই স্ক্যাম হইছে। প্রথমে চলো সে কি বলছে বা কি বোঝাতে চাচ্ছে আর কোন অ্যাপসের মাধ্যমে কথা বলতেছে সেটা তার মুখ থেকে শুনে আসে।
অ্যাপসে কিন্তু আমাদের স্ক্যাম হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে একদম 0%। এখন তোমরা বলতে পারো যে ভাই স্ক্যাম একদমই হবে না, একদম 0% সম্ভাবনা থাকবে, আপনি কিভাবে শিওর হয়ে বলছেন? দেখো গাইজ, এই অ্যাপসে তোমরা কিন্তু কখনোই স্ক্যামের শিকার হবে না। তারপরে তোমাদের সিকিউরিটির জন্য বলে রাখি, এই অ্যাপসে তোমরা কখনো স্ক্যামের শিকার হবে না, কারণ এই অ্যাপসের মালিকের সাথে আমার কিন্তু অনেক দিনের ভালো একটা সম্পর্ক আছে, ভালো একটা বন্ডিং আছে।
বাইরে তোরা মানুষ আর কত বোকা বানাবি, কিছু সাধারণ সাধারণ মানুষ আছে যে কিছু টাকা জমাইতো, আর এখন তোদের পাল্লায় পড়া ওরা এটার মধ্যে বিভিন্ন ধরনের অ্যাপসের মধ্যে ঢুইকা আর যাক গেম তো খেলতে পারলে একটা জিনিস ভালো আছেন যে আমি গেম খেললে হারছি, যাক মনের সুখটা বুঝাইতাম আমি গেম খেলা পারি নাই, তার কারণে হয়তো আমি হারছি। কিন্তু ওরা তো ভাই গেমে ঢুকতেই পারে না, আর যারা ঢুকতে পারে তাদেরকে হ্যাকার সকার পায়া গেটে গেট মেরে দেয়। 10টার মধ্যে মানে 50টা প্লেয়ার নামে, এর মধ্যে 10টা প্লেয়ারে তাদের তাকে যারা বলা থাকে যে গাড়ি চালাবে না, কিন্তু ওরা কিন্তু অনেক সময় দেখা যায় গাড়ি চালায়, আর ওটা কিন্তু ওদের প্লেয়ার ছিল, ওদের প্লেয়ার থাকে, আর তার বেশিরভাগ সময় হ্যাকার নামিয়ে দেয়। হ্যাকার স্যাকার যেমন তেমন। গাইস আমার কাছে একটা ভিডিও আছে, আমিও কয়েকটা চান্স মানে আমি ঢোকার চেষ্টা করছি, ওইখানে আমার আইডি পাসওয়ার্ড মানে করে দিছে না। তো চলো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে ভাই প্রথমে কিন্তু আমি এখানে বারে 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 ট্রাই করতেছি কি 5 মিনিট আর 3 মিনিট টাইম আছে, এখন আমার পাসওয়ার্ড দিতেছে না, আমি ঢুকবো কিভাবে? আর তোমরা কিন্তু গাইস যারা যারা এই গেমটা খেলো, মানে এই অ্যাপসের মধ্যে যে টুর্নামেন্টটা খেলো, তো তোমরা তো সবাই নিয়ম কানুন ভালো থেকে জানোই। তো আমি এখানে ট্রাই করতেছি যে পাসওয়ার্ড দিতেছে না, পাসওয়ার্ড দিতেছে না, কিন্তু ভাই কোনোভাবেই পাসওয়ার্ড নিতে পারতেছে না, আর কি একটা লেখা শুরু করতেছে। তারপরে ভাবলাম যে ওরা কি আমার কাছে স্ক্যাম করা শুরু করলো আমার কাছে। আর এখানে এরকম ভাবে আমার কাছে 4 থেকে 5টার বাদ স্ক্যাম করছে, আর ওই ভিডিওগুলো আমার কাছে আছে, আমি আপনাদেরকে লাস্টে দেখাইতাছি। কিন্তু ভাই তারপরে আমি আমার নামটা শুরু করি যে এটার মধ্যে আমি ব্যাট ধরছিলাম নি, তারপরে দেখি ভাই আমার 2 নম্বরে আমার নাম আছে, আমি কনফার্ম যে এটার মধ্যে আমি ঢুকছিলাম। আর আমি ঢুকছিলাম এটার মধ্যে যেহেতু আমি ধরছি টাকা, তাহলে আমি কি জানবো না? তারপরেও গাইস আমি ট্রাই করতেছি যে এখানে যেহেতু আর 1 মিনিট আছে, তাহলে দেখি আমি বারে বারে যে আমি পাসওয়ার্ডটা পাই কিনা। তারপরে তো ভাই কোনোভাবেই পাসওয়ার্ডটা মিলতেছে না। তারপরে বললাম সে তো একটা কথা বলছিল যে তাদের যে এটা টেলিগ্রামে অ্যাপস যে অ্যাপসটা আছে এটা আমি ডাউনলোড দিয়েছি, ডাউনলোড দিয়ে আমার আগে ডাউনলোড দেওয়া ছিল, তারপরে তাদের সাথে আমি আবার কথা বলার চেষ্টা করি, কিন্তু রে ভাই বিশ্বাস করবে এত ভিডিও বানালাম, আমি প্রত্যেকটা ভিডিও আমি ছাড়ছি, প্রত্যেকটা ভয়েস দিছি, লেখা দিছি, মানে টাইপ করে দিছি, ভাই ওরা কোনো উত্তরই দিচ্ছে না। ভিডিও দেখে দেখে কথা মানে সবগুলো দেখে দেখে ওরা চলে যেতেছে। তো চলো আমরা তাদের মানে যে তারা যে আমার সাথে এড়িয়ে চলছে, মানে তোমাদের মতো হাজার হাজার মানুষ আছে যারা কমেন্ট করলে তারা দেখেই না যে তোমার কোনো সমস্যা থাকলে এটা দেখে না, কিন্তু সে বলছে যে সাথে সাথে নাকি তাদের কোনো সমস্যা হলে নাকি 2 মিনিটের ভিতরে নাকি এটা সমাধান করে দিবে। তো চলো আগে তার মুখ থেকে কথাটা শুনি, তারপরে আমি আপনাদের প্রুফ দিতেছি যে আমি তার কমেন্ট বক্সও কমেন্ট করছি, কিন্তু তারা কিন্তু আমার ভিডিওটিকে দেখছে, কিন্তু আমাকে কোনো ভয়েস দেই নাই বা কোনো রকম আমাকে মেসেজ দিছে না।
তারপর ওনার কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি এবং কিছু পার্সোনাল ডকুমেন্ট কিন্তু আমি রেখে দিয়েছি। আর এই ভিডিওর কমেন্ট সেকশন কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু চেক দেবো। আমি যদি দেখি 3 থেকে 4 জন কিংবা আমাদের তার চেয়ে অতিরিক্ত ব্যক্তি আমাদের স্ক্যামের শিকার হচ্ছে কিংবা তারা ঠিকমতো কাজ করতে পারছে না, তাহলে কিন্তু অ্যাপসের যে ওনার তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তার পাশাপাশি কিন্তু সাথে সাথে কিন্তু ভিডিও ডিলিট করে দেওয়া হবে। তোমরা নিশ্চিন্তে কিন্তু এই অ্যাপসে কিন্তু টুর্নামেন্ট খেলতে পারবা। আর তোমরা তো
তো বাইরে তো ওরা কিন্তু উনি কিন্তু কইতাছে যে ওনার কাছে পার্সোনাল ফটোকপি এবং এনআইডি কার্ডের ফটো আছে, তো সে নাকি কোনো রকম পদক্ষেপ নিবে, মানে কি করব কি না। তো ভাই এখন তো তোমার কমেন্ট বক্সে হাজার হাজার কমেন্ট, আমি দেখতেছি যে বেশিরভাগ মানে 90% কমেন্টে সবাই যে স্ক্যাম হয়েছে এটার জন্য কমেন্ট করতেছে আর অন্যদেরকে নিষেধ দিতেছে। তো ভাই তুমি এখনো ভিডিওটা ডিলিট দিতেছো না কেন? এখন ভাই গাইস তোমরা কইতে পারো যে ভাই এটা তুমি কিভাবে জানো? তো গাইস দেখ দাঁড়াও আমি দেখাইতেছি যে তার কমেন্ট বক্সে যে কিরকম কমেন্ট করছে, আর তার আগে যে আমি তাদেরকে কত কমেন্ট করছি তারা যে আমার কমেন্ট দেখে নাই, মানে আমি তাদের কমেন্ট না যে টেলিগ্রামে কত মেসেজ দিয়েছি যে মেসেজগুলো তারা দেখে নাই, তো সেটাই আগে আপনাদেরকে দেখাইতেছি, তারপরে সাথে সাথে আমি আবার দেখাইতেছি যে তার কমেন্ট বক্সে যে কি কি মানুষে কি কি কমেন্ট করছে। ভাই আমি সরাসরি অ্যাপসের মাধ্যমে তাদের যে সাথে যোগাযোগ করার ট্রাই করি। তো এখানে আমি প্রচুর পরিমাণে মেসেজ দিয়ে আপনারা দেখাইতেছি, দাঁড়ান একটু, যে তাদের যে লোক আছে তাদের লোকের সাথে আমি কিন্তু প্রতিনিয়ত মেসেজ দিতেছি, আর বারে বারে আমি একটা মেসেজই বারে বারে দিতেছি আর ভয়েস দিতেছি, মানে আমার যে আমার ঢুকাইতেছে না রুমে, একই সমস্যা বারবার হইতেছে। আর একটা হ্যাকার নামে আমার হ্যাকারে মারছে একবারে, মানে গাড়ি দিয়ে মারছে একবার, এটা কি জবাব? আচ্ছা গাড়ি দিয়ে না মারলে মারছে, আমি কিন্তু 2-3টা ম্যাচের মধ্যে ঢুকতে আমি পারি নাই, পাসওয়ার্ড আর কোডেই দিছে না আমারে, পাসওয়ার্ড দিছে না, টিম কোডও দিছে না। তারপর আর কি বলবো গাইস, এটারও সমস্যার সমাধানের লেগে আমি গেলাম যে এর ভিডিও দেখে কিন্তু আমি গেছিলাম এই অ্যাপসটা নামাইতে, তখন তাদের কমেন্টটা চেক করে আর তাদের কমেন্ট আমি প্রথম খেয়াল করি নাই, কিন্তু বাইরে ভাই যখন তার কমেন্ট বক্সে গেছি তো সেটা আমি আর কিছু কইতাছি না, তোমরা একটু দেখো।
বাইরে ভাই আমি শুধু এখানে দুইটা কমেন্ট তোমাদেরকে শো করছি, আর তোমরা যারা যারা এইখান থেকে মানে নিজে নিজে দেখতে পারতেছো দেখতে পারবা যে তার কমেন্ট বক্সে একটা 12 দিন আগের একটা ভিডিও আছে, তুমি এই ভিডিও মানে এই তার ভিডিও কমেন্ট বক্সে তোমরা চেক দিও তাহলে দেখতে পারবে যে কত মানুষ স্ক্যাম হচ্ছে। আর আমি আপনাদেরকে একটা কথাই বলি ভাই, এরা কখনোই আপনাদেরকে ভালো দিক দেখাবে না, কারণ এরা বড় বড় ইউটিউবার, ও এখান থেকে বড় একটা অ্যামাউন্টের টাকা পাইছে, যে কারণে ওর কোনো প্যারা নাই। ও দুই একটা ভিডিও দেয়, তারপরে ভিডিওটা ডিলিট, আজকে 12 দিন হয়ে গেছে গা, কিন্তু ও ডিলিট দিচ্ছে না। এর আজ থেকে মানে তোমরা অনেকে পাইবা 15-20 দিন, ইয়া 15-20 দিন না সরি গাইস, মানে না হলো ভাই 7-8 দিন ধরে ওরা পুরা ধরো কমেন্ট করতেছে ভাই এটা স্ক্যাম করতেছে, এরকম করতেছে এরকম করতেছে, কিন্তু ওরা কোনোভাবেই কিন্তু এটা ভিডিওটা ডিলিট দিচ্ছে না। উল্টা ও কোনো পদক্ষেপ নিচ্ছে না, নিচে কিছু কমেন্ট করছে, ওরা ইমেল দিত, ভিডিও দিত। আমি একটা ভিডিও দিছি, এটা আপনাদের পরে দেখা যাচ্ছে, ও কিছু বলে নাই। ও আমার সাথে যোগাযোগ করার পরে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলে দেবো যে ও কি বলছে বা এটা ভিডিওটা ডিলিট দিতেছে কি না দিতেছে। আর আমি আপনাদের বলবো ভাই, এরকম সাইট দিয়ে তোমাদের টুর্নামেন্ট খেলার কোনো দরকার নেই। আর যদি খেলতে হয় ভাই, আমি 5-6টা অ্যাপস আমি আপনাদেরকে দেখবো যে ওদের এটা দেখার পরও ভাই অনেক সময় তো আজকে ভালো আছে কালকে আবার খারাপ হয়ে যায়। যখন দেখবা যে একবার স্ক্যাম করছে তখন এই অ্যাপসের মাঝে তোমরা টাকা ঢুকাইবা না, আর যে টাকাটা ছিল এটা সরাসরি ভালো বলবা। প্রথমে এক দুদিন মোটামুটি সব অ্যাপসই ভালো দেখায় যে আমরা ভালো আছি, তোমরা টপ আপ করো, ইয়া করো। এরপরে যখন তাদের সময় ফুরাইবো তখনই কিন্তু ভাই তারা তাদের রূপ দেখাইবো যে তারা এখান থেকে স্ক্যাম করা শুরু করবো। আর বড় বড় ইউটিউবারদেরকে টাকা দিয়ে প্রমোট করে, এটা তো স্বাভাবিক, এত এত টাকা নষ্ট করতেছে, এখন তো এটা টাকা উঠাইতে হইব, এদের আর কোনো কায়দা কাজ নেই। আর তোমাদেরকে একটা কথাই বলবো ভাই, এরকম যে বড় বড় ইউটিউবারের কথা শোনো না, নিজে নিজে 10-12টা ভিডিও দেখো, 10-12টা ভিডিও, ছোট ছোট ইউটিউবার 10-12টা ভিডিও দেখে ওরা কখনো মিথ্যে কথা বলে।
আর এই ভাইটা এই ভিডিও দেখার পরে যাতে ভাই এই ভিডিওটা তার যে ভিডিওটা এটা যাতে ডিলিট দেয়, এই কারণে ভাই তোমরা যারা যারা স্ক্যাম হইছো বা তারা যারা প্রমাণ পাইছো যে এটা স্ক্যাম হইছে, তারা ভাই দুমায় লাইক করে দাও। আর একটা কথা ভাই, আমি এটার জন্য দরকার পড়লে পার্ট 1 বার আমার চ্যানেলে যদি সেই স্ট্রাইক মেরে আমার চ্যানেল নষ্ট করে দেয় তাহলে কোনো সমস্যা নেই, আমি আপনাদের সাথে থাকবো, এটাই আমার আশা। আর এখান থেকে আমার কোনো দরকার নেই যে আমার ভিডিও অত বেশি মানুষ, আমার ভিডিও তো 10 জন মানুষ দেখে, আমি এই 10 জন মানুষের লাগে আমি ভিডিও বানাবো, যারা যারা সমস্যা থাকবে তাদের লাগে আমি ভিডিও বানাবো। আর এরকম কোনো শখ নেই যে আমার প্রতিনিয়ত, শুধু আমার একটা শখ থাক, মানে আমার একটা ইচ্ছা যে যারা যারা free fire গেমটা খেলে, আমরা কিন্তু অনেক আগে যারা যারা খেলাচ্ছিল তারা কিন্তু অনেক সময় আগে কিন্তু অনেক আরামসে গেম খেলতো, কিন্তু যত নতুন নতুন সময় আইতাছে অত বাটপার বাড়তাছে। আর বড় বড় ইউটিউবার তো জানোই ভাই এরা কিরকম মানে চুতিয়া, এরা কয়া কোনো লাভ নেই ভাই। তোমরা একটা কথাই বলবো ভাই, রিল্যাক্সে থাকো। আর একটা জিনিস করতে গেলে 10 বার ভাবো, 10 বার ভাবার পরে এই কাজটা করো, হুট করে যে কোনো একটা কাজ করো না, যে কোনো অ্যাপস নামায় না। আর আজকের মতো এখন বিদায়, আর ইনশাল্লাহ সামনের ভিডিওতে আমি আবার আপনাদের সামনেই চলে আসবো।